আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমরা class nine-ten ত্রিকোণমিতি এই অধ্যায়ের দুই নম্বর প্রশ্নের সমাধান করাবো ইনশাল্লাহ। দুই নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে সাইন এ সমান হচ্ছে থ্রি বাই ফোর হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতসমূহ নির্ণয় করো। এ প্রশ্নে আপনাকে বলা হয়েছে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ ট্যান, কস, কোসেক, কট এই যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো রয়েছে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান আপনাকে বের করতে হবে। এখানে সাইন এ এর মান দেওয়া আছে। আমরা জানি সাইন সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে এখানে বিপরীত বাহু হচ্ছে থ্রি এবং অতিভুজ হচ্ছে ফোর। এখানে আমাদের সমকোণী চিত্রটি দরকার হবে। এখানে সাইন এ, এ হচ্ছে কোণের মান। যেহেতু এখানে এ হচ্ছে কোণের মান সেজন্য আমি এ কে কোণে রেখেছি। এখন সাইন এ এর মান হচ্ছে কি বিপরীত বাহু বাই অতিভুজ। এখানে বিপরীত বাহু হচ্ছে থ্রি এবং অতিভুজ হচ্ছে ফোর। তাহলে আমি এখানে এটি হচ্ছে বিপরীত বাহু আর এটি হচ্ছে অতিভুজ। তাহলে আমাদের এসি অর্থাৎ আমাদের সন্নিহিত বাহুটি নেই। তাহলে আমাদের এখন এই সন্নিহিত বাহুটি আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি সন্নিহিত বাহু স্কয়ার সমান এবি হচ্ছে অতিভুজ, অতিভুজ স্কয়ার মাইনাস বিপরীত বাহু স্কয়ার। এখানে এবি হচ্ছে এবি হচ্ছে ফোর আর এখানে বিসি হচ্ছে থ্রি স্কয়ার। এখানে যেহেতু স্কয়ার রয়েছে, স্কয়ারটি যদি আমরা এদিকে পাঠিয়ে দিই তাহলে এটি রুট হয়ে যাবে।
আমরা যদি ফোরকে বর্গ করি তাহলে কত হবে? ষোলো হবে, এবং নয়ের তিনের বর্গ করলে হবে নয়, তাহলে ষোলোর মধ্যে নয় বাদ দিলে থাকে সেভেন। তাহলে আমরা এস এর মান অর্থাৎ সন্নিহিত বাহু এর মান পেলাম রুট সেভেন। যেহেতু আমরা এখানে সমকোণী ত্রিভুজের তিনটা বাহুরই আমরা মান পেয়ে গেছি, তাহলে আমরা বাকি অনুপাতগুলো অত্যন্ত সহজে বের করতে পারবো। এখন আমরা যদি কোসেক বের করতে চাই তাহলে কোসেক এ সমান কি হবে? সাইনের বিপরীত হবে। এখানে সাইন কি দেওয়া ছিল? থ্রি বাই ফোর দেওয়া ছিল, তাহলে কোসেক কি হবে? সাইনের বিপরীত হবে, ফোর বাই থ্রি হবে। এবার যদি আমরা কস বের করতে চাই তাহলে কস এ সমান হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ। এখানে সন্নিহিত বাহুটি হচ্ছে রুট সেভেন আর অতিভুজ হচ্ছে ফোর। এবার যদি আমরা সেক বের করতে চাই তাহলে সেকের সমান হচ্ছে কজের বিপরীত হচ্ছে সেক, তাহলে কি হবে? ফোর বাই রুট সেভেন হবে। আর ট্যানের মান কি? ট্যানের মান হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এখানে বিপরীত বাহু হচ্ছে থ্রি আর সন্নিহিত বাহুটি হচ্ছে রুট সেভেন। ট্যানের বিপরীত হচ্ছে কট, তাহলে কট সমান আমরা লিখতে পারি রুট সেভেন বাই থ্রি।